আমাদের লালবাগে আছে হাজার দুয়ারি। এই হাজার দুয়ারি দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষ টাকা পয়সা খরচ করে আসে, আসে না? হাজার দুয়ারি কেমন দেখে আসে, কি না জানি জিনিস আসে। ইট মাটির পুরানো ইট, দরওয়াজাগুলো খুব দামি হলে শাল কাঠের হবে নাকি? কিন্তু নাবি পাক হাসরের ময়দানে যে ঘরে থাকবে, এ ঘরখানায় বানানো হবে মতি দিয়ে। হাজারটি দরওয়াজা থাকবে, দুটো করে কপাট হবে, একটি হবে সোনার, অপরটি হবে চাঁদির। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত সুন্দর ঘর হবে। এই রকম ঘর যদি আমরা পাই তো বের হতে চাইব, মন চাইবে? সোনা দেখলে তো মানুষ আপনার বাপরে বাপ। বুজুর্গ দোস্ত আমার, তো নাবি পাক ওই ঘরে থাকবে।